রাগ ভাবলেই কেমন একটা অদ্ভুত অনুভূতি হয়, তাই না? এটা আসলে আমাদের সবার জীবনেরই একটা অংশ। কিন্তু সমস্যাটা হয় তখনই যখন এই রাগটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আর তার পরিণতি কিন্তু বেশ মারাত্মক হতে পারে। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা আমাদের সোর্স মেটেরিয়ালের ওপর ভিত্তি করে রাগটাকে একটু ভালো করে বুঝি আর একে সামলানোর কিছু বাস্তবসম্মত উপায় খুঁজে বের করি। মার্ক two one একবার বলেছিলেন যে রাগ হলো একটা অ্যাসিড। মানে ব্যাপারটা অনেকটা এরকম যে এই অ্যাসিডটা যার উপর ঢালা হচ্ছে তার তো ক্ষতি হচ্ছেই, কিন্তু তার চেয়েও বেশি ক্ষতি হচ্ছে সেই পাত্রটার যেখানে অ্যাসিডটা রাখা আছে। তার মানে অনিয়ন্ত্রিত রাগ আসলে অন্যের যতটা ক্ষতি করে তার চেয়ে অনেক বেশি ক্ষতি করে সেই মানুষটার যিনি রাগটাকে নিজের ভেতরে পুষে রাখেন। তো আজকে আমরা কিভাবে এগোব? দেখুন, প্রথমে আমরা বোঝার চেষ্টা করব যে রাগের অনুভূতিটা ভেতর থেকে ঠিক কেমন। তারপর আমরা দেখব এর কিছু মারাত্মক আকর্ষণের দিক আর তার আড়ালের ক্ষতিগুলো। আর একদম শেষে আমরা জানব রাগ সামলানোর জন্য তাৎক্ষণিক এবং দীর্ঘমেয়াদী কিছু কৌশল। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, রাগকে কন্ট্রোল করার আগে আমাদের তো আগে বুঝতে হবে, তাই না, যে ঠিক কী হয় যখন কেউ রেগে যায়? সোর্স মেটেরিয়ালে একে বলা হচ্ছে এক ধরনের ঘোর বা ট্রান্স। এই যে রাগের ঘোর বা অ্যাঙ্গার ট্রান্সের কথা বলছি, ব্যাপারটা ঠিক কি? ভেবে দেখুন তো, যখন কেউ প্রচণ্ড রেগে যায় তখন তার পুরো ফোকাসটা শুধু রাগের কারণটার ওপরই আটকে যায়। চারপাশের আর কিছুই যেন চোখে পড়ে না। এর ফল কি হতে পারে বা কে কি ভাবছে, এই সব চিন্তা তখন মাথা থেকে একেবারে উধাও হয়ে যায়।
এখন একটা প্রশ্ন আসতেই পারে, তাই না, যে রাগ যদি এতই খারাপ হয় তাহলে মানুষ কেন বারবার রেগে যায়? এর কারণটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। আসলে রাগের মধ্যে এক ধরনের মারাত্মক আকর্ষণ আছে, যা থেকে বেরিয়ে আসাটা বেশ কঠিন।
একদিকে দেখুন, রাগ কিন্তু একটা অদ্ভুত শক্তি দেয়, একটা ক্ষমতার অনুভূতি দেয়। মনে হয় যেন আমিই ঠিক, সবকিছু খুব পরিষ্কার আর নিশ্চিত মনে হতে থাকে। কিন্তু এই ভালো লাগার অনুভূতির আড়ালে যে কি মারাত্মক ক্ষতি লুকিয়ে আছে সেটা ভাবলে অবাক হতে হয়। এটা আমাদের হার্টের ক্ষতি করে, সুন্দর সম্পর্কগুলো নষ্ট করে দেয়, আর আমাদের দিয়ে এমন সব ভুল সিদ্ধান্ত করায় যা নিয়ে পরে আফসোস করতে হয়। এই তথ্যটা শুনলে হয়তো অনেকেই চমকে উঠবেন। গবেষণা বলছে, যারা প্রায়ই রেগে যান বা যাদের মধ্যে প্রচণ্ড রাগ কাজ করে, তাদের হৃদরোগে অকালে মারা যাওয়ার ঝুঁকি ধূমপানের চেয়েও বেশি হতে পারে। ভাবা যায়? তার মানে এর শারীরিক প্রভাবটা মোটেও হালকাভাবে নেওয়ার মতো নয়।
কিন্তু কেন কেন রাগের মাথায় নিজেকে কন্ট্রোল করাটা এত কঠিন? এর উত্তরটা কিন্তু আমাদের ব্রেনের মধ্যেই লুকিয়ে আছে। চলুন দেখি আমাদের মস্তিষ্ক আসলে কিভাবে কাজ করে। সোর্স মেটেরিয়ালে একে বলা হচ্ছে ইমোশনাল হাইজ্যাকিং। মানে আক্ষরিক অর্থেই আমাদের আবেগগুলো আমাদের যুক্তিবাদী মস্তিষ্ককে হাইজ্যাক করে ফেলে। রাগ বা এই ধরনের তীব্র আবেগগুলো আমাদের চিন্তার চেয়েও অনেক দ্রুত কাজ করে। ফলে আমরা কিছু একটা ভেবে ওঠার আগেই রিয়্যাক্ট করে ফেলি। ওকে, তো সমস্যাটা তো বোঝা গেল, কিন্তু সমাধান কি? মানে ঠিক যে মুহূর্তে রাগটা উঠতে শুরু করেছে, তখন কি করা যেতে পারে? চলুন কিছু ফার্স্ট এডের কথা জেনে নিই। এর মধ্যে একটা দারুণ টেকনিক হল 7-11 ব্রিদিং। খুব সহজ। যা করছেন সেটা থামিয়ে দিন। এবার নাক দিয়ে 7 সেকেন্ড ধরে শ্বাস নিন আর মুখ দিয়ে ধীরে ধীরে 11 সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন। এখানে আসল কৌশলটা হল শ্বাস ছাড়ার সময়টা লম্বা রাখা। এটা আমাদের শরীরের রিল্যাক্সেশন সুইচ অন করে দেয়। মাত্র 1 মিনিট করলেই দেখবেন শরীরটা অনেকটাই শান্ত হয়ে আসছে। শুধু নিঃশ্বাসের ব্যায়ামই নয়, আরও কিছু সহজ উপায় আছে। যেমন ধরুন, যেই পরিস্থিতিতে রাগ হচ্ছে সেখান থেকে কিছুক্ষণের জন্য একটা ব্রেক বা টাইম আউট নেওয়া, একটু হেঁটে আসা বা 1 থেকে 10 পর্যন্ত গোনা কিংবা শান্ত কোনো গান শোনা। মূল উদ্দেশ্যটা হল রাগের কারণ আর রিয়াকশনের মধ্যে একটুখানি জায়গা তৈরি করা। এগুলো তো গেল তাৎক্ষণিক সমাধান, কিন্তু যদি আমরা দীর্ঘমেয়াদী সমাধান চাই, তাহলে কিন্তু আমাদের একেবারে গোড়ায় হাত দিতে হবে, মানে আমাদের চিন্তার ধরনে। আর এখানেই চলে আসে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপির কথা। সিবিটির মূল আইডিয়াটা কিন্তু খুব সহজ। আমাদের চিন্তা, আমাদের অনুভূতি আর আমাদের কাজ, এই তিনটা জিনিস একে অপরের সাথে জুড়ে আছে। তার মানে যদি আমরা আমাদের নেগেটিভ চিন্তাগুলোকে চিনতে পারি আর সেগুলোকে বদলাতে পারি, তাহলে আমাদের অনুভূতি আর ব্যবহারও নিজে থেকেই বদলে যাবে। রাগের পেছনে একটা বড় কারণ হল এক ধরনের বিশেষ চিন্তা, যাকে আমাদের সোর্সে বলা হচ্ছে স্বৈরাচারী চিন্তা বা অ্যাবসোলুটিস্ট থিঙ্কিং। ব্যাপারটা কি? চলুন একটু ভেঙে দেখি। খেয়াল করে দেখবেন, যখন কেউ খুব রেগে যায়, তাদের কথায় সব সময়, কখনোই না, পুরোপুরি, এই ধরনের শব্দগুলো খুব বেশি আসে। মানে হয় সব ভালো, না হয় সব খারাপ, মাঝখানে কিছু নেই। কিন্তু বাস্তবসম্মত চিন্তাটা ঠিক এর উল্টো। সেখানে কখনো কখনো বা হতে পারে বা সম্ভবতর মতো শব্দগুলো ব্যবহার করা হয়, যা পরিস্থিতিকে আরও নমনীয়ভাবে দেখতে সাহায্য করে। আমাদের সোর্স ম্যাটেরিয়ালে একটা খুব পাওয়ারফুল মানসিক কৌশলের কথা বলা হয়েছে। সেটা হলো, নিজের রাগকে আমার রাগ না ভেবে যদি ভাবা যায় এই রাগ, তাহলেই কিন্তু পুরো দৃষ্টিভঙ্গিটা পাল্টে যায়। তখন রাগটাকে নিজের অংশ না ভেবে একটা বাইরের শক্তি মনে হয়, যার বিরুদ্ধে লড়াই করা যায়, যাকে নিয়ন্ত্রণ করা যায়।
তো আমরা আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। এতক্ষণ ধরে যা যা জানলাম, চলুন সেগুলোকে একসাথে করে দেখি যে রাগের সাথে আমাদের সম্পর্কটাকে কিভাবে নতুন করে সাজানো যায়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি কি শিখলাম? প্রথমত, রাগ আসলে একটা সিগন্যাল যা আমাদের জানায় যে হয়তো কোনো একটা প্রয়োজন পূরণ হচ্ছে না। দ্বিতীয়ত, আমরা কিন্তু রাগ নই, রাগ আমাদের থেকে আলাদা একটা অনুভূতি। তৃতীয়ত, এই অনুভূতি আর চিন্তা দুটোকেই ম্যানেজ করার টুলস কিন্তু আমাদের হাতেই আছে। আর সবশেষে, ক্ষমা হলো রাগটাকে মন থেকে ছেড়ে দেওয়ার একটা খুব শক্তিশালী উপায়।
অ্যারিস্টটলের একটা অসাধারণ কথা আছে এই বিষয়ে। উনি বলেছেন, যে কেউ রাগ করতে পারে, এটা খুব সহজ, কিন্তু সঠিক মানুষের ওপর, সঠিক পরিমাণে, সঠিক সময় আর সঠিক কারণে রাগ করাটা মোটেও সহজ কাজ নয়। মানে আসল লক্ষ্যটা রাগ চেপে রাখা নয়, বরং রাগটাকে সঠিকভাবে ব্যবহার করতে শেখা, এটাই আসল মাস্টারি।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন। রাগ যখন আসে, তখন তো এটা একটা মেসেজ নিয়ে আসে, তাই না? এখন সেই মেসেজটা আমরা কিভাবে শুনব আর সেটা নিয়ে কি করব, সেই সিদ্ধান্তটাই কিন্তু আসল। এই বার্তাটাকে বোঝা আর তারপর সঠিক পদক্ষেপ নেওয়াটাই হল রাগকে আয়ত্তে আনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ।